এই প্রথমবার আমি মন্টি আর বিজন একসাথে photoshoot করলাম, কিন্তু এই কি ওখানে গিয়ে তো মন্টি আর ইরার মধ্যে ব্লাউজ নিয়ে মারামারি বেঁধে গেল। আসলে আমাদের অনেকদিন ধরে heeramandi কনসেপ্টের উপর একটা শুট করার কথা চলছিল, আর এই সমস্ত শুটটাই কিন্তু অ্যারেঞ্জ করেছে সঞ্জীব দা। কয়েকদিন আগে হঠাৎই সঞ্জীব দা আমাকে SMS করে বলে যে তোকে, মন্টিকে আর বিজনকে এরকম টোটাল 6 জনকে নিয়ে heeramandi কনসেপ্টের উপর একটা শুট করতে চাই। আমি তো সাথে সাথে রাজি হয়েছি, কারণ এত সুন্দর একটা কনসেপ্টের উপর শুট করতে কেই বা না চাইবে, তোমরাই বলো। সেদিনকার কল টাইম না খুবই সকালে ছিল, সেই কারণে বাড়ি থেকে কিছু খেয়েই বেরোতে পারিনি, তাই ট্রেনে বসে একটু কেক খেয়ে নিলাম। আর ব্যারাকপুরে যেতে যেতে হনুমানজির একটু দর্শন করে নিলাম, যাতে আমাদের শুটটা খুবই সুন্দরভাবে হয়। হালি শহর থেকে ট্রেনে করে শিয়ালদা, সেখান থেকে সোজা চলে যায় যাদবপুর, কারণ আজকের শুটটা হচ্ছিল যাদবপুরের রংবং স্টুডিওতে। স্টেশন থেকে কিন্তু কোনো অটো বা টোটো রংবং স্টুডিওতে যায় না, একমাত্র রিক্সা করে যেতে হয়। সেই কারণে আমরা দুজন মিলে রিক্সা উঠে পড়লাম। আর আজকে কিন্তু গৌরব ছিল সাথে। আর সত্যি বলতে অনেকদিন পর রিক্সা উঠে খুব ভালো লাগছিল। এখন তো খুব একটা রিক্সা দেখাই যায় না। তোমাদের কার কার রিক্সা চড়তে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় 10 মিনিট পরে আমরা স্টুডিওতে পৌঁছে যাই, আর গিয়ে দেখি এখনো পর্যন্ত কেউ আসেনি, একমাত্র সঞ্জীব দা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ম্যাম।
এরপরে আমরা সোজা চলে যাই makeup রুমে, কারণ বাইরে এতটাই গরম ছিল যে এসি ছাড়া থাকাই যাচ্ছিল না। কিছুক্ষণ গল্প করার পরে সঞ্জীব দা আমাকে makeup করতে বসিয়ে দেয়, কারণ আজকে 6 জনের makeup এ কিন্তু সঞ্জীব দা একাই করবে। যেহেতু এখনো পর্যন্ত কেউই আসেনি, সেই কারণে আমার makeup টা যদি আগে করে রাখে তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। প্রথমে সঞ্জীব দা আমার হেয়ারটা ক্রিম্পিং করে নেয়, আর আমি যেহেতু বাড়ি থেকে বেরোনোর সময় হালকা makeup করে গেছিলাম সেটাকে আমি টিস্যু দিয়ে ভালো করে রিমুভ করে নিলাম। এরপরে চট জলদি শুরু করে দেয় ফেসের makeup. প্রথমে ফেসে টোনার অ্যাপ্লাই করে নিল। জানো সঞ্জীব দা কিন্তু কলকাতার একজন ওয়েল নোন makeup আর্টিস্ট এবং হাতের কাজও খুবই সুন্দর। আমার তো স্পেশালি সঞ্জীব দার কাজ খুবই ভালো লাগে, তাই যখন এই অফারটা পেলাম তখনই কিন্তু এক কথাই রাজি হয়ে গেলাম। সত্যি বলতে শুটটাকে নিয়ে আমি আজকে খুবই এক্সাইটেড। আর এমনি তো heeramandi কনসেপ্টের উপর শুট করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। সত্যি বলতে সঞ্জয় লীলা বানসালের heeramandi ওয়েব সিরিজটা আমার খুবই পছন্দ হয়েছে। তোমরা কারা কারা heeramandi দেখেছো আর কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আমার বেস makeup কিন্তু পুরোই কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে বিজন, ইরা আর রাহিও চলে এসেছে। Thank god আমি আগেই makeup টা করে নিচ্ছি, না তো অনেকটাই লেট হয়েছে। তার ওদিকে বিজনের আসার সাথে সাথেই নাচ শুরু হয়ে গেছে। দেখেছো গাইস, বিজনের নাচে ছোট তো সঞ্জীবদা ঠিক করে makeup ই করাতে পারছিল না। তো যাই হোক, আমার ফেসের makeup টা অলমোস্ট ডান, এবার শুধু আই makeup টাই করা বাকি। আর এদিকে মন্টিও কিন্তু চলে এসেছে, দেখা গেল। সো গাইস, আমার কিন্তু ফুল makeup কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কোনো ড্রেস পরিনি, কারণ এখনো সবার makeup হবে, তারপরে শুট শুরু হবে, এতক্ষণ ড্রেস পরে থাকতে পারবো না। তাই আমি এরকম সেজে গুজে শার্ট প্যান্ট পরে বসেছিলাম। আর এদিকে ক্যান্ডি আমাকে নেল পালিশ লাগিয়ে দিচ্ছিল, কারণ আমি বাড়ি থেকে রেড কালারের নেল পালিশ পরে আসতে ভুলে গেছিলাম। সো যাই হোক, আমরা তো খুবই মজা করছিলাম। আর এটা হলো আমার আজকের আউটফিট, কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আমার তো এই আউটফিটটা খুবই পছন্দ হয়েছে, শুধু আমার কোন, এখানে প্রত্যেকের আউটফিট কিন্তু খুবই সুন্দর ছিল। আর দেখা গেলে এখানে প্রত্যেকের আসার টাইমিংটা কিন্তু ঠিকই ছিল, কারণ আগে চলে আসলে সবাইকে বসেই থাকতে হতো, কারণ সঞ্জীবদা একা হাতে সবাইকে makeup আর হেয়ার স্টাইল করছিল, সময় তো লাগবে। এদিকে পিছনে সেট ডিজাইনিং এর কাজও চলছিল। আর আজকের পুরো থিমটাই কিন্তু ছিল রেডের ওপর। সত্যি সেটটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এদিকে makeup রুমে চলছিল ইরার makeup, আর ওর ক্যারেক্টার ছিল হীরামান্ডির ওয়াহিদা, সেই কারণে ওর ফেসে একটা কাট মার্কস বানানো হচ্ছিল। এন্ড গাইস তারপরে হয় একটা মজার ঘটনা, ইরা আর মন্টির মধ্যে বেঁধে যায় ব্লাউজ নিয়ে ঝগড়া, কারণ ইরা ভুল করে মন্টির ব্লাউজ পরে ফেলেছে। আর এদিকে আমাকে দেখো, একের পর এক ভারী ভারী গয়না আমাকে পরিয়ে যাচ্ছে, আমি তো মাথায় নাড়াতে পারছিলাম না তো ভারী গয়নার জন্য। এখনো তো ওড়না পরা বাকি আছে। তো যাই হোক, আমরা সবাই মিলে একটুখানি সালাম করে নিলাম, কারণ আমরা যেহেতু আজকে তাওয়াইফের রোল প্লে করছি। ফাইনালি সবার makeup কমপ্লিট হয়ে যায়, এবার আমাদের শুটে যাওয়ার পালা। তাই জন্য লাস্ট মোমেন্টে সঞ্জিত একটুখানি ফাইনাল টাচ আপ করে দিচ্ছে আর সমস্ত কিছু ঠিক আছে কিনা চেক করে নিচ্ছে। আর এদিকে গৌরব লিপস্টিকের সাহায্যে আমাকে হাতে মেহেন্দিও পরিয়ে দিল। প্রথমে সবাই সোলো photoshoot হবার, এখন চলছে বিব্বজনের photoshoot. আর হ্যাঁ, বিব্বজনের ক্যারেক্টার কিন্তু আজকে বিজন প্লে করছিল। আর তারপরে শুরু হয়েছে আমার সোলো photoshoot. আচ্ছা বলো তো আজকে আমি কোন ক্যারেক্টার প্লে করছি, এক্ষুনি আমাকে কমেন্ট করে জানাও। আর ওদেরকে দেখো, এদিকে আমার শুট চলছে আর ওরা ওদিকে সবকটা মিলে নাচ করছে। শুট করার সময় আমার চুলগুলো খালি মুখের সামনে চলে আসছিল, সেই কারণে বিব্বজন মানে বিজন এসে আমার হেয়ার স্টাইলটাকে আবার ভালো করে স্প্রে দিয়ে ঠিক করে দিল। মন্টি আর রাহি বাদে সবাই সোলো photoshoot কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে শুট করতে করতে আমাদের সবাই খিদে পেয়ে গেছিলো, সেই কারণে লাঞ্চটা সেরে নিলাম। আর আজকে লাঞ্চে কিন্তু ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। লাঞ্চ হয়ে যাওয়ার পরে রাহি সেটে চলে যায় ওর সোলো শুট করার জন্য। আর আজকে heeramandi শুটে কিন্তু ওর ক্যারেক্টার ছিল লাজ্জোর আর মন্টির ক্যারেক্টার ছিল ফরিদ দানের। এন্ড সবার সোলো শুট কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমাদের গ্রুপ শুটের পালা। দেখো গাইস, আমাদের সবাইকে একসাথে কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে কিন্তু ক্যান্ডির ক্যারেক্টার ছিল মালিকা জানের। গ্রুপ শুট হয়ে যাওয়ার পর আমরা রিলসের জন্য সুন্দর সুন্দর ভিডিও শুটও করে নিয়েছিলাম, যেটা তোমরা অলরেডি ইনস্টাগ্রামে দেখে নিয়েছো। আর হ্যাঁ, আমাকে যদি তোমরা এখন ইনস্টাগ্রামে ফলো না করে থাকো এক্ষুনি গিয়ে করে নাও। জানো আজকে সমস্ত ফটোস আর ভিডিওস কিন্তু খুবই সুন্দর এসেছিল। ফাইনালি আমাদের শুট কমপ্লিট হয়ে যায়। আর শুট কমপ্লিট হতে হতে অনেকটা লেট হয়ে গেছিল, চট জলদি চেঞ্জ করে নিলাম, কারণ আমাদের অনেক দূরে বাড়িও ফিরতে হবে। আর এদিকে এত ভারী ভারী কানের পরে আমার তো পুরো কানটাই ব্যথা হয়ে গেছিল। তো যাই হোক, ফেরার পথে আমি, মন্টি, বিজন সবাই মিলে কিন্তু একটা ক্যাব বুক করেছিলাম, কারণ আমরা ছিলাম টোটাল 7 জন, তাই ভাবলাম যে একসাথে হই হই করতে করতেই বাড়ি ফেরা যায়। আর এমনিতেও সবাই প্রচুর টায়ার্ড ছিলাম।
কি বলো মন্টি?
अभी तो वो पता नहीं है, जैसे लोकेशन दिखा रहा है वो ऐसे चलो।
हाँ, लोकेशन पे चलो भैया।
আর ওদেরকে দেখো, ওরা তো কেউ শুটের makeup রিমুভ করেনি, একমাত্র আমি আর ক্যান্ডি ছাড়া। আর ওয়াহিদা তো মুখের কাট মার্কস নিয়ে চলে এসেছে। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে আমাদের হঠাৎই চা খাওয়ার ইচ্ছা হয়, সেই কারণে রাস্তার একটা পাশে চায়ের দোকানে দাঁড়িয়ে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম। সত্যি এইভাবে সবাই মিলে একসাথে শুট করলে বা যে কোনো কাজ করলে কিন্তু খুবই মজা লাগে। জানো, চা খেতে গিয়ে না আমাদের আরো দেরি হয়ে গেছিল। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু এমনিতে বেশ ভালোই কেটেছে। তোমাদের এই vlogটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। খুব ভালো থেকো।